এসপি বা ডিসি, সে যদি কোনো মতবাদে বিশ্বাসী হয়, সে হলো যখন এই লাঠিটাকে নিয়ে অ্যাটাক শুরু হয়, অন্য মতবাদের হলো সে সেটাকে সুযোগ করে দিচ্ছে। ফলত আমাদের স্টেটের জায়গা থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, সংস্কৃতি মন্ত্রণালয় থেকে যে মন্ত্রণালয়গুলো রয়েছে, তাদের চরিত্র যদি ধর্মীয় চরিত্র হয়ে যায়, তাদের চরিত্র যদি সুন্নি চরিত্র হয়ে যায় বা আলিয়া চরিত্র হয়ে যায় বা জামায়াত ইসলামী চরিত্র হয়ে যায়, তাহলে এই বাংলাদেশ রাষ্ট্র বলে কোনো কিছু থাকবে না। যিনি পুলিশের পোশাক পরেছেন তাকে ধর্ম সবকিছু জাতপাতের ঊর্ধ্বে স্টেটের জায়গা থেকে সকলের অধিকার নিশ্চিত করতে হবে। আমরা NCP র পক্ষ থেকে এই প্রপোজিশনগুলো দিয়ে থাকি। আগামীতে আমরা যখন সরকার গঠন করব, ইনশাল্লাহ আমাদের চোখে বাংলাদেশের সকলের অধিকার আমরা নিশ্চিত করব। আমরা মাজারের হেফাজত করব, আমরা কওমি যে সংস্কৃতি ঐতিহ্য রয়েছে সেটারও হেফাজত করব, আলিয়া সংস্কৃতি হেফাজত করব, জামায়াত ইসলামী যারা রয়েছেন তাদেরও অধিকার আমরা নিশ্চিত করব, সকলের অধিকার নিশ্চিত করব। এই অধিকারের মধ্য দিয়ে বাংলাদেশে যে যার ক্ষমতায়ন নিশ্চিত করতে পারে শান্তি প্রক্রিয়ায়, সেটা তাদের অধিকার, সেটা সেই গণতান্ত্রিক প্রক্রিয়া তাকে সুযোগ দেওয়া হয়ে। আর লাস্ট যে বিষয়টি আমাদের, যেটা আমি 2 মিনিটের মধ্যে শেষ করব, আপনাদের আমি তো মাদ্রাসা সেক্টরে পড়াশোনা করেছি। মাদ্রাসা সেক্টরে আমাদের যেই বাংলাদেশের সুপ্রিম ল যেটা সংবিধান, এখন অনেকের কাছে কোরআনিক সংবিধান রয়েছে। আপনি কোরআন পড়েন, হেদায়া পড়েন, শরবেকায়া পড়েন, ইসলামিক ল পড়েন, সেখানে আপনি লিগ্যাল আর্গুমেন্টগুলো বলেন, কিন্তু রাষ্ট্র যেই ভিত্তিতে পরিচালিত হয় এটা হলো আমাদের একটা রাষ্ট্রের কনস্টিটিউশন রয়েছে। আপনি যতদিন না এই কনস্টিটিউশন পরিবর্তন করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনাকে এই কনস্টিটিউশনে আপনাকে স্বীকৃতি দিতে হবে এবং এটা মানতে হবে। সো এই কনস্টিটিউশনের ভিতরে ফেসিজমের অনেকগুলো উপাদান রয়েছে এবং বাংলাদেশে যেটা প্রবলেম হয়েছে, এই কনস্টিটিউশনের উপরে অনেকগুলো ব্যক্তি জেঁকে বসেছে। অর্থাৎ এই কনস্টিটিউশনের উপরে শেখ ফ্যামিলি উঠে গেছে, এই কনস্টিটিউশনের উপরে হলো জিয়া ফ্যামিলি উঠে গেছে, এই কনস্টিটিউশনের উপরে হলো মওদুদীর ফ্যামিলি হলো উঠে গিয়েছে। তা আমরা যদি আইনের নিশ্চিত করতে চাই বাংলাদেশে, তাহলে এই সকল ফ্যামিলি, এই সকল ধারা সবাইকে আমাদের কনস্টিটিউশনের আন্ডার আসতে হবে।